আসসালামু আলাইকুম।
কি অবস্থা তোমার?
সারপ্রাইজ দিলেন এইভাবে কি?
এইভাবে আসলো টের পাইছেন? হ্যাঁ।
Assalamu alaikum. Hello everyone, this is Fuad Billah one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. রংপুরের আঞ্চলিক ভাষায় নয়া আর একখান ব্লগত তোমার সবাইগুলোকে স্বাগতম। তো আজকে মুই চলে আসছি আমাদের গ্রামের বাসা। তো আমাদের গ্রামটা কত সুন্দর, এই ভিডিও খান যদি সম্পূর্ণ দেখেন তাহলে সবাই বুঝতে পারবেন। তো এটা হইতেছে আমাদের মৌবাসা আলিয়া মাদ্রাসা মসজিদ। তো মসজিদের পাশ দিয়ে আমরা এই রাস্তাটায় সচরাচর সবাইগুলা মানে ব্যবহার করি আর কি। তো রোডকোনা খুবই সুন্দর, ধুমসে একটা টান দেওয়া যায়, আঁকা বাঁকা মেটো পথ, দেখেন কি সুন্দর একটা টান, ঠিক আছে। মানে গ্রামের পথে মেটো পথগুলো অনেক সুন্দর হয়। আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন আর কি গ্রামের সৌন্দর্য কত।
সালাম আলাইকুম।
আরে আবার টের পাইছে। হ্যাঁ, টের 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 পান নাই তোরা?
আল্লাহ, কি খবর?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা তোমার?
সারপ্রাইজ দিলেন এইভাবে কি?
এইভাবে আসলো।
যাই যে ওই পাশ বিলি
চেম্বার এত তাড়াতাড়ি কেন?
ডাটা বেলায় ঢাকা যায় এই জন্য
তিনটে বাজে।
দৌড়ের পথে আছে না, বাইক উপর নাই
তা যাও, এই মাত্রই আসলো, যাও দেখাই গেলেন ছেলে, যাও।
স্পেশাল সব ইয়ারা।
ঠিক।
ঠিক আছে।
রে কি অবস্থা?
কি সোহেল?
ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ।
চেনাই যায় না তো।
কি খবর?
এই ঢাকা থেকে লান আসলো মাত্র
মোটরসাইকেলে কয় ঘন্টা লাগছে?
আট ঘন্টা। আমরা দম সম নিয়ে ধীরে সুস্থে আসছি তো। থাক দেখাই গেল।
কেমন?
হ্যাঁ,
এখন শীতকাল, রংপুর উত্তরাঞ্চলে বেশিরভাগ মানুষই আলু গাচ্ছে। এই যে দেখো চারিপাকে শুধু আলু আর আলু। তো বাঁশবাড়ির তল দিয়ে আমাদের রাস্তা, এদিক দিয়ে ঘুরি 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 আমাদের বাড়ি যাওয়া যায়। তো আমাদের বন্ধু সামনে গিয়ে কাঁচা রাস্তা পড়বে। তো ঢাকা শহরে শুধু ধুলা, তো আমরা যখন উত্তরবঙ্গে চলে আসলাম এখানে শুধু বালু। অনেকদিন পর সেই বালুর দেখা পাইলাম। এইটা হচ্ছে বালু মাখা কাদো মাখা যে রাস্তাটা, ঠিক আছে। চারিপাশে দেখেন আলু বাড়ি, অনেক সুন্দর সুশীল শান্ত একটা গ্রাম। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর হয়। গ্রামে অনেক সহজ সরল সাদামাটা মানুষ বসবাস করে, মানে গ্রামের জিন্দিগিটাই আলাদা।
এটা বোধহয় আসি আট কম বোধ হয়। ওরে বাবা, কোন শহরত আসলো রে? হ্যাঁ, জীবনে বালা দেখি নেই ধুলিয়া ছাড়া। হ্যাঁ, ধুলিয়া ছাড়া বালা দেখছিস? আজ বালা দেখ, আজ বালা দেখে তুই তো ব্যাগ গলা খাইবি।
যাবি খাইছি, মানে মাছ মাংস যেটা ইচ্ছে সেটা খাইছি, কিন্তু মায়ের হাতের এই যে আলুর ডাল আর ডিম ভাজি, এটার মতো স্বাদ কোথাও নাই, ঠিক আছে। এই যে এটা আমার গরু কালুয়া। কিরে কালু, কি অবস্থা, কেমন আছিস? খাওয়া দাওয়া হয়েছে না নাই তোর? এই কেমবা বাগরে কেমবা আল্লাহ দড়ি টড়ি সেরে নাকি আল্লাহ। এ থাম থাম থাম। তো আমার ছোট বোন ধান যাচ্ছে, ধান না চাউল আর কি। তো সচরাচর গ্রাম, যখন গ্রাম অঞ্চলে আপনারা আসবেন তখন গ্রামের একটা মানে সুবাসই আলাদা, ঠিক আছে। তো আমার অনেকগুলো কবুতর ছিল, তার মধ্যে এই যে এইটা হচ্ছে ময়ূরী, এই প্রায় তিন বছর যাবত আমাদের বাসায় আছে। এ জোড়া নাই, তারপরেও এ নিজের রাজত্ব এখনও ধরে রাখছে, ঠিক আছে। এটা আল্লাহ একটা রহমত, এর কোনো মানে ভয় নাই, এ হাতে এসে খায়। তো গরুর জন্য হীরা কাটা হয়েছে আর কি। তো এই যে ছাগলের বাচ্চা দেখুন কত সুন্দর। কিরে তোর মাও কই, তোর মাকে নিয়ে আয় যা। তো গ্রামে হচ্ছে আমাদের মানে একটা বাগান ছিল আর কি, সুপারি বাগান। পরিচর্যা না করার কারণে অনেক ময়লা হয়ে গেছে আর কি। এই যে খেজুরের গাছটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা খেজুরের গাছ। আর কিছুদিন পর কিন্তু রস পাওয়া যাবে। তো এটা আমাদের সুপারি বাগান, সুপারির বাগানটা অনেক সুন্দর। এটা আমার ছোট বোনে করছে, তো ওর থেকে আমি একটু কাজ করছিলাম, এখন হয়তো কাজ করা হয় না। দেখেন সুপারি ধরছে অলরেডি। মানে গ্রাম আসলে সত্যি অনেক ভালো লাগে। তো এই পুকুরটা, এটাও আমাদের পুকুরের অবস্থা খুবই খারাপ। পুকুরে মাছ আছে, বাট পুকুরের ভিতরে আমাদের মানে পরিচর্যা না করার কারণে কতগুলা পানা জমছে, ছোট ছোট পানা ছিল, এখন সেই পানাগুলো বড় রূপ ধরছে। সবশেষে গ্রামীণ জীবন অনেক সুন্দর হয়। তো গ্রাম কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন।